যে কথা বলে সেই অযথা কথা বলে।
না, এখানে সময় কি খারাপ দেখলেন আপনি?
কারণটা কি?
আপনি কি সময় খারাপ দেখছেন বলেন?
আপনি বলতেছেন কিছু কথা বললেন
আপনি এভাবে কথা বলছেন কেন?
আপনি কি সমস্যা কি? না, আপনি উগ্রভাবে কথা বলেন, কথা বলেন, উগ্রভাবে কথা বলেন ভাই,
বললাম ভাই,
আপনি এভাবে কথা বলতেছেন কেন?
বলেন বলেন।
কিসের জন্য?
কি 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 না, আপনি উগ্রভাবে কথা বলতেছেন কেন?
সমস্যা কি আপনাদের?
আপনি যাইবেন, বলবেন, চলে যাবেন।
কে? তাহলে আপনার আচরণ কিরকম হওয়া উচিত?
আমি তো এইটুকু বলছি। আচ্ছা,
আপনি কি আচরণ
না না,
অবশ্যই ভদ্র,
রেকর্ড হয়েছে, কিরকম আচরণ হওয়া উচিত?
এখন আপনি বিহেভ করছেন কেন?
ভদ্র আচরণ উচিত। আপনারা কি বললাম, আপনারা দুজনে যে করতেছেন, আপনি যান, যার কাছে যাবেন চলে যান, আমরা তো আপনার নিষেধ করি নাই।
আচরণ কিরকম করছেন আমাদের সাথে? আপনি পুলিশ, আপনার আপনার আচরণ কিরকম হওয়া উচিত?
আমি পুলিশ, আপনি জনগণ। সুন্দর হওয়া উচিত।
তাহলে আপনি কিরকম আচরণ করছেন?
এটাই তো বলছি যে ভাই যান, আমি তো আপনার জিজ্ঞেস করি নাই, আপনাদের সাথে কি অভদ্র আচরণ করছি?
আপনি কিরকম আচরণ করছেন? আমাদের সাথে কিরকম আচরণ করছেন বলেন? হ্যাঁ, অবশ্যই ভদ্র করছেন।
আমি জিজ্ঞেস করছি ভাই কোথায় যাবেন,
আপনি রেকর্ড আছে, আপনি উত্তেজিত ভাষায় আচরণ করছেন।
কথা শুনেন, আপনাদের না, ওনারা আসছেন, ওনারা জিজ্ঞেস করতে যান।
এই আপনাদের আচরণ। আমি সুন্দরভাবে এখানে আসছি, প্রশ্ন করছি, অসভ্যভাবে।
আপনি ওখানে যাবেন কেন? সে যেতে নিষেধ করছে, সে ডিউটি করতেছে না এখানে।
আপনি অথরাইজ যেতে পারেন, আপনি কার কাছে যাবেন বলতে হবে তো।
অবশ্যই।